এর পক্ষ পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এমন একটি বিষয় নিয়ে আপনাদের সামনে একটি টিপস রাখতে যাচ্ছি এবং সে টিপসটি হতে যাচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার জন্য। এই টিপসটি হচ্ছে যাদের উচ্চ রক্তচাপ, যাদের ডায়াবেটিক্স, যাদের হচ্ছে হাইপার টেনশন, যাদের দাঁতের ব্যথা, যাদের মাড়ি ফোলা, তাদের জন্য গুরুত্বপূর্ণ আজ করা টিপসটি। আজকের টিপসটি তারা অবশ্যই মিস করবেন না। যাদের দাঁতের ব্যথা আছে তারা অবশ্যই লাইভটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। যাদের মাড়ি ফোলার অভ্যাস আছে, মাঝে মাড়ি ফোলার সমস্যা আছে, তারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যাদের উচ্চ রক্তচাপ আছে তারাও ভিডিওটা দেখবেন। যাদের ঘন ঘন জ্বর হয়, সর্দি কাশি লেগেই থাকে, তারা ভিডিওটা স্কিপ করবেন না। তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এই ভিডিওটা। চলেন যাই, আজকের একটি পরিচিত ফল নিয়ে আমরা আপনাদেরকে টিপস দেওয়ার চেষ্টা করব। এই টিপসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত সহনশীল এবং এই টিপসটি হচ্ছে বছরের ফল এবং সিজনিয়াল ফল হিসেবে হয়ে থাকে এবং বারো মাসও কিছু কিছু গাছে দেখা দেয় টক। এবং এই ফলটির নাম হচ্ছে জাম্বুরা। জাম্বুরা অত্যন্ত কার্যকরী ফল। এই জাম্বুরাতে অনেক ধরনের ভিটামিন এবং আয়রন, ফেরাসলফেট, ফলিক অ্যাসিড নিহিত আছে। এই ভিটামিনটি কি কি কাজ করে এবং কি কি উপাদান পাওয়া যায় সে বিষয়ে আপনাদেরকে আমি আলোকপাত করার চেষ্টা করব। ধৈর্য সহকারে ভিডিওতে দেখার চেষ্টা করবেন। জাম্বুরা নিয়ে আলোচনা। জাম্বুরা হচ্ছে টক মিষ্টি, টক মিষ্টি জাম্বুরা। লবণ মরিচ দিয়ে মাখিয়ে খেতে অনেক স্বাদ লাগে এবং অনেক ভালো লেগে থাকে। এ এবং সালাদ সালাদ বা জুস বানিয়েও খাওয়া যায়। এটি হচ্ছে লেবু জাতীয় ফল, কিন্তু খেতে লাগে আঙ্গুরের মতন। তাহলে বুঝতে পারছেন, এটি লেবু জাতীয় ফল কিন্তু খেতে লাগে আঙ্গুরের মতন। তাহলে অনেকটা আঙ্গুরের মতন লাগে। জাম্বুরা ফল হিসেবে যেমন চমৎকার, তেমনি হচ্ছে গুণ এবং পুষ্টিতে ভরপুর। যেমন হচ্ছে খেতে ভালো এবং পুষ্টিতেও ভরপুর হয়ে থাকে ব্যাপক। জাম্বুরার প্রতি একশো গ্রাম খাদ্যতে থাকে আয়রন, একশো গ্রাম খাদ্যযোগ্য থাকে অংশ রয়েছে এবং শক্তিশালী আটত্রিশ গ্রাম হচ্ছে ক্যালো ক্যালোরি, শতকরা নয় পয়েন্ট ছয় শতাংশ হচ্ছে খাদ্য আঁশ, এক গ্রাম আছে চর্বি, zero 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 point zero gram হচ্ছে আমিষ, তাহলে জিরো পয়েন্ট সাত গ্রাম হচ্ছে থায়ামিন এবং জিরো পয়েন্ট জিরো চৌত্রিশ মিলিগ্রাম হচ্ছে রিবোফ্লাভিন, জিরো পয়েন্ট জিরো সাতাশ গ্রাম হচ্ছে ভিটামিন বি বি সিক্স এবং জিরো পয়েন্ট জিরো ছত্রিশ মিলিগ্রাম হচ্ছে ভিটামিন সি, একষট্টি গ্রাম একষট্টি মিলিগ্রাম হচ্ছে আয়রন, জিরো পয়েন্ট এগারো মিলিগ্রাম হচ্ছে এগারো মিলিগ্রাম হচ্ছে ম্যাগনেসিয়াম এবং ছয় মিলিগ্রাম হচ্ছে ম্যাগ ম্যাগ জিম্যান ম্যাগ ম্যাং ম্যাগাজিন ম্যাগাজিন। তাহলে বুঝতে পারছেন যে এতে প্রচুর পরিমাণে আমরা এ উপাদান পেয়ে থাকবো এবং zero point zero zero point zero সতেরো গ্রাম সতেরো মিলিগ্রাম পাবো আমরা ফসফরাস, ফসফরাস সতেরো গ্রাম পাবো পটাশিয়াম, সতেরো সতেরো মিলিগ্রাম পাবো আমরা পটাশিয়াম এবং দুইশো ষোলো গ্রাম পাবো দুইশো ষোলো গ্রাম পাবো সোডিয়াম সোডিয়াম এবং এক গ্রাম এক মিলিগ্রাম পাবো জিঙ্ক এবং zero point zero point zero আট মিলিগ্রাম পাবো রক্ত রক্ত নালীর প্রদাহ কমাতে জাম্বুরা জুড়ি নেই। তাহলে আমরা বুঝতে পারছি এই জাম্বুরাতে প্রচুর পরিমাণে রয়েছে ভিটামিন, রয়েছে ফেরাসালফেট, রয়েছে ভিটামিন সি এবং ভিটামিন সিক্স ভিটামিন সিক্স। তাহলে এতে রয়েছে প্রচুর পরিমাণে এতে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যা হৃদরোগ এবং স্ট্রোকের ঝুঁকি কমাতে সাহায্য করে সাহায্য করে। এর ভিটামিন সি এবং দাঁত ব্যথা ও ত্বক, চুলের সৌন্দর্য বাড়ায় সৌন্দর্য বাড়ায় রাখতে সাহায্য করে এবং সৌন্দর্য বৃদ্ধি এবং রাখতে সাহায্য করে। জ্বর ও মুখের ঘা ইত্যাদি সাহায্য সারাতে জাম্বুরা সাহায্য করে থাকে। কোষ্ঠকাঠিন্য দূর করে দূর করতে ও পাকস্থলী রোগ প্রতিরোধ করতেও জাম্বুরা অনেক ভূমিকা পালন করে থাকে এবং জাম্বুরা অনেক শক্তিশালী ব্যাকটেরিয়া তৈরি করে থাকে মানব দেহে। জাম্বুরাতে থাকা ফলিক অ্যাসিড, জাম্বুরাতে থাকে ফলিক অ্যাসিড এর উৎস। জাম্বুরা জাম্বুরাতে থাকা উচ্চমানের বিটা ক্যারোটিন এবং ফলিক অ্যাসিড ফলিক অ্যাসিড এর উৎস। আর এটি এটি আর একটি বা একে অপরকে নিয়ে এ দুটি উপাদান গর্ভবতী মায়ের জন্য উপকারী, অত্যন্ত উপকারী হয়ে থাকে এই বিটা ক্যারোটিন আর ফলিক অ্যাসিড। হুম তাহলে এতে গর্ভবতী মায়ের জন্য অত্যন্ত ফলদায়ক। সুতরাং গর্ভ গর্ভের শিশু পুষ্টি নিশ্চিত করতেও গর্ভকালীন সময়ে নিয়মিতভাবে জাম্বুরা খাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। হ্যাঁ, তাহলে আপনারা কি করবেন, আপনার গর্ভের বাচ্চার বুদ্ধির বিকাশ ঘটাতে এবং শক্তিশালী করতে এবং গঠন আকৃতি ঠিক রাখতে আপনাদেরকে নিয়মিতভাবে খাওয়া দাওয়ার পাশাপাশি জাম্বুরা খাওয়ার অভ্যাস গড়ে তুলতে হবে। তাহলে আপনার বাচ্চার বিকাশ ঘটবে গর্ভ থেকেই। তাহলে গর্ভ থেকে পুষ্টিহীনতায় ভুগবে না, গর্ভ থেকেই আপনার বিকাশ ঘটে আসবে। আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পারছেন যে গর্ভকালীন সময়েও এই জাম্বুরা খাওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। দুটি ভিটামিন মিলে একটি গর্ভবতীর ভিটামিনের ঘাটতি পূরণ করে থাকে।
বিটা ক্যারোটিন এবং ফলিক অ্যাসিড, এ দুটি আপনার গর্ভকালীন সময়ে আমাদের দরকার হয় এবং খাওয়ার দরকার হয়, খাওয়ার প্রয়োজন হয়। তাহলে বিটা ক্যারোটিন এবং ফলিক অ্যাসিড আমরা জাম্বুরা থেকেই পাচ্ছি। তাহলে জাম্বুরাটি যদি খেয়ে থাকে বাচ্চার পুষ্টির নিশ্চিত করতেও পারে এবং গর্ভকালীন সময় থেকে আমাদের পুষ্টির ঘাটতি পূরণ হতে থাকে। পুষ্টি উপাদানের সমুদ্র, হ্যাঁ, জাম্বুরাতে রয়েছে vitamin A, vitamin B one, vitamin B two, vitamin B two এবং riboflavin, antioxidant, healthy fat, healthy fat, protein এবং এনজাইম, হেলদি ফ্যাট এবং প্রোটিন, এনজাইম প্রচুর পরিমাণে থাকে এই জাম্বুরাতে। তাহলে আমরা জাম্বুরা বেশি থেকে বেশি খাওয়ার চেষ্টা করব। ফ্যাট আছে এবং হেলদি ফ্যাট আছে, প্রোটিন আছে এবং এনজাইম আছে। এনজাইম হজম প্রক্রিয়াকে ঠিক রাখে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে এবং দাঁতের ব্যথাকে দূর করতেও কাজ করে থাকে এই জাম্বুরা। তাহলে জাম্বুরাতে থাকা প্রচুর পরিমাণে ভিটামিন আছে, যে ভিটামিনগুলো আমাদের নিত্যদিনের জন্য প্রয়োজন, নিত্যদিনে আমাদের শরীরের জন্য দরকার। সে দরকারটি পূরণ হবে একটি মাত্র ফল খেলে, সে ফলটি হচ্ছে জাম্বুরা। আমরা জাম্বুরা নিয়মিতভাবে খাওয়ার অভ্যাস গড়ে তুলব আর জাম্বুরা নিজেও খাবো এবং অন্যকে খাওয়ার জন্য উৎসাহিত করব। জাম্বুরাতে থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। হ্যাঁ, সুতরাং যাদের দাঁতের সমস্যা বেশি, যাদের দাঁতের সমস্যা বেশি তারা তারা খাদ্য তালিকায় জাম্বুরার জাম্বুরাকে অন্তর্ভুক্ত করতে হবে বা জাম্বুরাকে আপনারা খাদ্য তালিকায় রাখার চেষ্টা করবেন। যাদের দাঁতের সমস্যা, দাঁতের বেমার, মাড়ি ফুলা এবং দাঁত অত্যন্ত ব্যথা করে, তাদের জন্য জাম্বুরা প্রতিনিয়ত খাওয়াটাই ঠিক। হুম, প্রাকৃতিক রেমিডিস রেমিডিস জাম্বুরাতে রয়েছে সাধারণত ঠান্ডা, জ্বর, কাশি দূর করার প্রাকৃতিক রেমেডি। সুতরাং রেমিডিশন সুতরাং এটি জ্বরে জ্বর, কাশি, ঠান্ডা হলেই যারা মুঠো ভর্তি মেডিসিন খেয়ে থাকেন তাদেরকে বলবো মুঠো ভর্তি মেডিসিন খাওয়া থেকে বিরত থাকেন আর জাম্বুরা খাওয়ার অভ্যাস গড়ে তোলেন। জাম্বুরা খেলে আপনার জ্বর, ঠান্ডা লাগা, কাশি, সর্দি সবকিছু ভালো হয়ে যাবে খুব দ্রুত। হার্টকে সুস্থ রাখতে জাম্বুরার কাজ, হ্যাঁ, জাম্বুরার কাজ হার্টকে সুস্থ রাখে। জাম্বুরাতে রয়েছে উচ্চ মানের পটাশিয়াম, যার উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এবং হার্টকে ভালো রাখে, হার্টকে ভালো রাখে। এছাড়াও জাম্বুরাতে রয়েছে জাম্বুরা জাম্বুরাতে রয়েছে উচ্চ মানের প্রোটিন, উচ্চ মানের প্রোটিন রয়েছে এবং।
আর্টারিয়াল স্পেজিং ক্লিয়ার করতে সাহায্য করে এই জাম্বুরা এবং হার্টকে সুস্থ রাখতেও সাহায্য করে এই জাম্বুরা। তাহলে প্রচুর পরিমাণ জাম্বুরা খাওয়ার অভ্যাস করে তুলতে হবে। জাম্বুরা খেলে আপনার হার্টকে সুস্থ রাখবে এবং আপনার সমস্ত রোগ প্রতিরোধ থেকে আপনাকে ভালো রাখবে। পেশির টান, পেশির টান লাগা দূর করে, পেশির টান লাগা দূর করা। হ্যাঁ, পানি, পানি পানের ও পানি পানের অভাব, ডিহাইড্রেশন বা ইলেকট্রোলাইট ইন ইলে ইলেশনের কারণে আমাদের মাসেল ব্যথা করে এবং মাসেলের টান ধরে। হ্যাঁ, মাসেলের টান ধরে ব্যথা করে এবং যাদের এই যাদের এই সমস্যাটা আছে তারা যদি নিয়মিতভাবে জাম্বুরা খায় তাহলে জাম্বুরার রস খেলেও এই মাসেল মাসেল ব্যথা দূর হবে এবং জাম্বুরার রস যদি নিয়মিত খাওয়া শুরু করেন এবং আপনার মাসেল পেন যেগুলো আছে সেটাকে দূর করতে সাহায্য করবে এই জাম্বুরার রস বা জাম্বুরা। জাম্বুরার রস যদি আপনি নিয়মিতভাবে খান তাহলে আপনার ইলেকট্রোলাইট এবং তরল সরবরাহ করতেও সাহায্য করবে, আপনার হাই ডিহাইড্রেশন কমাতেও সাহায্য করবে। হুম, অ্যানিমিয়া অ্যানিমিয়া প্রতিরোধ করে। হ্যাঁ, জাম্বুরাতে থাকা ভিটামিন সি আয়রন শোষণে সাহায্য করে। ফলে যারা অ্যানিমিয়ার অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতাতে ভুগছেন তাদের রক্ত স্বল্পতাতে ভোগা থেকে আপনি দূরে থাকবেন। তাদেরকে যারা নিয়মিতভাবে অ্যানিমিয়া ভুগছেন বা রক্ত স্বল্পতায় ভুগছেন তাদেরকে বলবো নিয়মিতভাবে আপনারা এক বাটি বা এক কাপ পরিমাণ আপনারা এই জাম্বুরা খান। এই জাম্বুরা আপনার খাবার খাবার তালিকায় রাখেন। এই জাম্বুরা যদি আপনি খাবার তালিকায় রাখেন তাহলে আপনার অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতা দূর হয়ে যাবে। আপনার রক্ত স্বল্পতা দূর করে আপনার শরীরে একটি ব্লাড সার্কুলেশন তৈরি করবে। তাহলে এই জাম্বুরা খেলে আপনাদের রক্ত স্বল্পতাও দূর হয়ে যাবে এবং যাদের মাংসপেশি বা মাসেল ব্যথা করে তাদের ব্যথাটাও দূর হয়ে যাবে। হুম বন্ধুরা, এবার আসি আমরা ইরেক কি বলছে ইউরিক অ্যাসিড। ইউরিক অ্যাসিডের মাত্রা কমাতে সাহায্য করে। হ্যাঁ, এই ইউরিক অ্যাসিডের মাত্রা কমাতেও সাহায্য করে। যাদের যাদের দেহে উচ্চ উচ্চ পরিমাণে ইউরিক অ্যাসিড আছে তারা নিয়মিত জাম্বুরা খেলে ইউরিক অ্যাসিডের মাত্রা স্বাভাবিক হতে স্বাভাবিক করতে সাহায্য করে। তাহলে যাদের দেহে প্রচুর পরিমাণে ইউরিক অ্যাসিডের মাত্রা বেশি থাকে তারা কি করবেন, নিয়মিতভাবে আপনারা জাম্বুরা খাওয়ার অভ্যাস গড়ে তুলবেন। তাহলে ইউরিক অ্যাসিড বেশি পরিমাণ থেকে নিয়মিত এবং স্বাভাবিক হতে সাহায্য করবে। তাহলে আপনারা কি করছেন যে ইউরিক অ্যাসিডের মাত্রাও আপনারা এই জাম্বুরার মাধ্যমে কমাতে পারছেন। তাহলে বন্ধুরা, জাম্বুরা খাওয়া অভ্যাস গড়ে তুলছেন তো?
বা জাম্বুরা খাওয়ার অভ্যাস করছেন তো? কবে থেকে শুরু করছেন আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। অবশ্যই কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। আর নতুন নতুন টিপস পেতে, নতুন নতুন লাইভ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তাহলে বন্ধুরা বুঝতে পারছেন যে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে গেলেও আপনার শরীরের ওজন বৃদ্ধি হবে এবং আপনার গঠন আকৃতি ঠিক থাকবে না, আপনার ভিতরে একটি অস্বস্তি কাজ করবে। অতএব আপনারা ইউরিক অ্যাসিড কমাবেন কিভাবে? এই জাম্বুরার মাধ্যমে। আপনারা জাম্বুরা বেশি থেকে বেশি খান, ইউরিক অ্যাসিডের বেশি পরিমাণ থেকে স্বাভাবিক মাত্রায় চলে আসবে, বেশি মাত্রা থেকে স্বাভাবিক হতে সাহায্য করবে। তাহলে ইউরিক অ্যাসিড আপনার দেহ থেকে কমাতে হলে প্রচুর পরিমাণে ইউরিক অ্যাসিড যদি আপনি কমান, তাহলে আপনি কি করবেন, আপনি প্রতিদিন এক কাপ পরিমাণ জাম্বুরা খাবেন বা জাম্বুরার রস খাবেন, তাহলে আপনার উচ্চ মাত্রার ইউরিক অ্যাসিড নিয়ন্ত্রণে চলে আসবে, একবার স্বাভাবিকে চলে আসবে। হুম এবার তাহলে বুঝতে পারছেন যে এই জাম্বুরাতে কি পরিমাণ ভিটামিন আর কি পরিমাণ হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা রয়েছে। তাই বন্ধুরা আপনারা অবশ্যই বয়সের ছাপ দূর করতে নিয়মিত নিয়ম নিয়ম করে প্রতিদিন এক কাপ এক কাপ বা এক গ্লাস এক গ্লাস জাম্বুরার জুস খেলে স্কিন এবং চুলের স্বাস্থ্য ভালো থাকে। তাহলে বন্ধুরা আপনারা বুঝতে পারছেন যদি বয়সের ছাপ পড়ে যায় তাহলে আপনাদেরকে প্রতিনিয়ত এক কাপ করে আপনাদেরকে জাম্বুরা খেতে হবে বা জাম্বুরার এক কাপ পরিমাণ জুস খেতে হবে। তাহলে যদি আপনারা জাম্বুরার এক এক গ্লাস পরিমাণ জুস খান, সরি এক কাপ পরিমাণ জুস খেয়ে থাকেন বা এক বাটি আপনি জাম্বুরা খান, তাহলে আপনার শরীর থেকে বয়সের ছাপ চলে যাবে এবং চুলকে শক্তপোক্ত এবং মজবুত করতে সাহায্য করবে। তাহলে বুঝতে পারছেন বয়সের ছাপ এবং স্কিনের ক্যাশ এবং সুস্থ রাখতেও সাহায্য করে এই জাম্বুরা। চুলের স্বাস্থ্য ভালো রাখতে চুলের স্বাস্থ্য ভালো রাখে এবং এই জাম্বুরার রস খেলে আপনার জাম্বুরার অ্যান্টি অ্যান্টিঅক্সিডেন্ট সেল ড্যামেজ প্রতিরোধ করতেও কাজ করে এই জাম্বুরার রস। ফলে রয়েছে ছাপ, ফলে বয়সের ছাপ দূর করতেও সাহায্য করে এই জাম্বুরার রস। এছাড়াও রয়েছে চুল থাকে সুস্থ এবং চুল থাকে সুন্দর। তাহলে বন্ধুরা বুঝতে পারছেন যে আপনি জাম্বুরাতে কি পরিমাণ কি পরিমাণ উপকার পাচ্ছেন, জাম্বুরা কি পরিমাণ আমাদেরকে উপকার দিয়ে থাকছে এবং জাম্বুরাতে কি পরিমাণ ভিটামিন তাও আমরা পাচ্ছি। এই সাপ্লিমেন্ট যদি আমরা অবশ্যই মেনে নিতে পারি তাহলে আমরা অনেক উপকৃত হব। প্রিয় বন্ধুরা, তাহলে ক্যান্সার ঝুঁকি কমায়, ক্যান্সারের ঝুঁকি কমায়। হ্যাঁ, জাম্বুরাতে উচ্চ পরিমাণের বায়োফ্লাভোন ওয়েট সেড রয়েছে, যা ব্রেস্ট ক্যান্সার, কলন ক্যান্সার এবং অম্লাশয়ের ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে। পাশাপাশি দেহের বিভিন্ন স্থানে ক্যান্সার ছড়িয়ে যাওয়া রোধ করে। তাহলে বুঝতে পারছেন যে এই জিনিসটা, এই জাম্বুরাতে কি পরিমাণ আছে। ক্যান্সার প্রতিরোধের ব্যাকটেরিয়াও এই জাম্বুরার ভিতর পাওয়া যায়। কলন ক্যান্সার এবং ব্রেস্ট ক্যান্সার এবং যে কোনো স্থানে ক্যান্সার রোধ করে এই জাম্বুরা বা জাম্বুরার রস। তাহলে জাম্বুরার রসে, জাম্বুরাতে প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়া রোগ প্রতিরোধ ক্ষমতা আমাদের দেহের ভিতরে সৃষ্টি হয়ে থাকে। তাই তাই বলবো যে আপনারা বেশি থেকে বেশি এই জাম্বুরা খাওয়ার অভ্যাস করে তুলুন। তাহলে এই জাম্বুরা খেলে আমরা কয়েক ধরনের উপকার পেয়ে থাকবো, অনেক ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা আমাদের দেহতে সৃষ্টি হবে এবং আমাদের সুস্থ থাকবে জীবন এবং আমরা থাকবো ভালো। হ্যাঁ, এলডি এবং এল কমাতে সাহায্য করে। যাদের দেহে এলডি এল এর ব্যান্ড কোলেস্টেরল পরিমাণ বেশি বেশি তাদের জন্য জাম্বুরা ভীষণ উপকারী উপকারী। জাম্বুরাতে থাকা ফাইবার কোলেস্টেরল কমাতে সাহায্য করে। এছাড়াও এই ফাইবার এ ফাইবার ওজন কমাতেও সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, কমাতেও সাহায্য করে এবং সমান উপকারী হিসেবে কাজ করে থাকে। তাহলে এই ফাইবারটি আমাদের কি করে, কোষ্ঠকাঠিন্য এবং কোলেস্টেরল কমাতে সাহায্য করে। প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে লাইভটি দেখছেন লাইভটি দেখছেন তারা অবশ্যই একটি কমেন্ট, একটি লাইক করবেন। আপনার একটি কমেন্ট, একটি লাইকে আমার উৎসাহিত বাড়বে এবং আমার ভিডিও বানানোটা সার্থক হবে। আপনারা আজ করা লাইভে কেউ একটি লাইকও করেননি, একটা শেয়ারও করেননি, একটি কমেন্টও করেননি। তবে বন্ধুরা, যদি ভিডিওটি একটু পরিমাণ ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আর বেল বাটনটি বাজিয়ে আমাদের চ্যানেলটি উৎসাহিত করে দেবেন। এবং যদি ভিটামিন এই লাইভটি একটু পরিমাণ আপনাদের উপকার লেগে থাকে, আপনি আপনার প্রিয় মানুষদের কাছে এই লাইভটি শেয়ার করে দেন এবং বেশি থেকে বেশি শেয়ার করবেন, কেননা এই লাইভের মধ্যে অনেক রোগ প্রতিরোধ ক্ষমতার কথা এখানে বলা হয়েছে এবং অনেক ভিটামিন, কি কি ভিটামিন পাওয়া যায় জাম্বুরা থেকে, সে সে ভিটামিনগুলো আপনারা বুঝতে পারবেন। বাইরে থেকে ভিডিওটি যদি না দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন না এখানে কি কি উপকার আছে, তাহলে আমরা বুঝতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আমার হয়তো কথাগুলো সুন্দর হয় না, সুন্দর করার জন্য আপনাদের উৎসাহিত দরকার। কমেন্ট বক্সে আপনারা জানাবেন কথাটি বা ভাষাটি কিভাবে প্রয়োগ করলে আপনারা বুঝতে পারবেন, সেভাবে আমি ভাষাটি ভাষাটি প্রয়োগ করার চেষ্টা করব। তো বন্ধুরা, ভুলের ঊর্ধ্বে কেউ নেই, ভুল হতেই পারে এবং ভুলটিকে না দেখে ভিডিওটি ভালো মন দিয়ে শুনবেন এবং ভিডিওতে যে কথাগুলো বলা হচ্ছে সেগুলো অবশ্যই আপনারা মানার চেষ্টা করবেন। কেউ যদি ভিডিওতে প্রবেশ করেন তবে এক মিনিট করে ভিডিওটা দেখে যাবেন। এক মিনিট ভিডিওটা দেখলে, দশজন ভিডিওটা দেখলে দশ মিনিট ভিউ বাড়বে। তা আশা করি বন্ধুরা আপনারা যদি অল্প সময় থাকেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না এই জাম্বুরাতে কি কি রয়েছে, তাহলে জাম্বুরা খেলে কি কি উপকার হবে, এই বিষয়ে লাইভটি আপনারা সম্পূর্ণ দেখবেন, দেখে কোথায় কি ভালো লাগে সে বিষয়গুলো আপনারা খতিয়ে দেখবেন। ইনশাল্লাহ আমি মনে করি এই লাইভ থেকে আপনারা অনেক উপকার পেয়ে থাকবেন, অনেক উপকৃত থিওরি এখান থেকে আপনারা অবলম্বন করতে পারবেন। হম আপনারা ভিডিওটা বা লাইভটি বেশি থেকে বেশি শেয়ার করবেন আপনাদের প্রিয় মানুষদের কাছে। এই লাইভের মধ্যে অনেকে রোগ প্রতিরোধ ক্ষমতার কথা বলা হয়েছে এবং অনেক ব্যাকটেরিয়া ধ্বংসের কথাও বলা হয়েছে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা এখানে সৃষ্টি হবে সে বিষয়েও আলোকপাত করা হয়েছে। কেননা এখানে জাম্বুরাতে থাকা কি কি ভিটামিন, কি কি উপাদান, কি কি পাওয়া যায় সে বিষয়টি আপনারা এখানে ফলো করবেন। এখানে অনেক ধরনের ভিটামিন পাওয়া যাবে এবং এখানে অনেক ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা পাওয়া যায় এই জাম্বুরার মধ্যে। এই জাম্বুরা কি কি খেয়ে কিভাবে খাওয়া যাবে এই বিষয়ে আপনাদেরকে পুরোটা লাইভে আমি বলার চেষ্টা করলাম। এই লাইভটি আপনারা অনুভব অনুভব করবেন, হ্যাঁ অনুভব করতে থাকুন। এবং লাইভটিতে প্রচুর পরিমাণে জ্ঞানের কথা বলা হয়েছে। এই লাইভের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতার কথা এখানে তুলে ধরা হয়েছে। এই লাইভটির ভিতরে আপনাদের এই লাইভটির মধ্যে কি কি রোগ থেকে আমরা মুক্তি পাবো সে বিষয়ে এখানে তুলে ধরা হয়েছে। আশা করি বন্ধুরা আপনি এই ভিডিও থেকে অনেক উপকার পাবেন। হ্যাঁ, তে এই ভিডিওটি দেখবেন, কমেন্ট করবেন, লাইক দিবেন, এটি আমার আপনাদের কাছে আশা এবং আকুল আবেদন। তো বন্ধুরা এই ভিডিওর মাধ্যমে আপনারা কি রোগ থেকে মুক্তি পাবেন সে বিষয়ে এখানে বলা হয়েছে। এখানে কি কি বিমার ভালো হবে এবং কতদিন খেতে হবে, কিভাবে খেতে হবে, এখানে বিস্তারিতভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি এবং বলার চেষ্টা করেছি। আপনারা জ্ঞানী মানুষ, যার সামনে ভিডিওটা যাবে সেও অনেক গুরুত্বপূর্ণ মানুষ এবং সেও ভিডিওটা দেখে একটি লাইক, একটি কমেন্ট করবেন এবং কে কোথায় থেকে দেখছেন ভিডিওটি বেশি থেকে বেশি প্রিয় মানুষদের কাছে শেয়ার করবেন। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও আমি এখানে শেষ করছি। আবারও নেক্সট কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হব। আমি এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার শরীরকে শরীর দেখে নজর দিবেন এবং শরীরের সুস্বাস্থ্যের দিকে নজরদারি করবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।